আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা আমরা চলে এসেছি নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার উপজেলার বিশনন্দী গরুর হাটে। প্রতি বুধবার বসে এই হাটটি এবং সকাল থেকে বিকাল পর্যন্ত চলে গরুর বেচাকেনা। নদী পথে, সড়ক পথে, বিভিন্ন পথে কিন্তু বিভিন্ন মানুষজন, এলাকার মানুষজন গরু এখানে নিয়ে আসে তাদের গরু বিক্রি করার জন্য। পাশাপাশি ষাঁড়, বলদ, গাভী, বাছুর সহ বিভিন্ন জাতের গরু কিন্তু এই হাটে চলে আসে। যে দেখতে পাচ্ছেন সকাল সকালে গরুগুলো চলে এসছে, ট্রাকে করে নামাচ্ছে এলাকার লোকজন, পাইকাররা চলে এসছে গরু নিয়ে এবং এই ট্রাক থেকে নামিয়ে কিন্তু হাটের ভেতর তারা চলে যাবে গরুগুলো বিক্রি করার জন্যে। তো দেখতে পাচ্ছেন এই যে কি সুন্দর লাল একটি গরু নিয়ে এসছে তারা। এই এটিকে এখন ট্রাক থেকে নামাবে, নামিয়ে তারা এই হাটের ভেতর নিয়ে যাবে। এবং আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, যারা এই হাটে আসতে চান আপনারা প্রথমে গাউসিয়াতে আসবেন, যাত্রাবাড়ি অথবা গুলিস্তান থেকে। গাউসিয়াতে এসে গাউসিয়া থেকে সিএনজি পাওয়া যায়, আশি টাকা করে রাখে, সরাসরি হাটের সামনে নিয়ে আসে ওই সিএনজি। সিএনজি থেকে নেমেই কিন্তু এই যে হাটটি, এবং এই যে দেখতে পাচ্ছেন নদী পথে কিন্তু অনেক গরু এসছে। ও নদীর ওই পারে চর আছে, চরের যে লোকজন আছে গরু পালে, তারা কিন্তু ভালো ভালো উন্নত জাতের যে গরুগুলো তারা লালন পালন করে তা কিন্তু নিয়ে এসছে। কিছুদিন আগে রোজার ঈদ শেষ হলো, ঈদের পরে কিন্তু এখন গরুর চাহিদা এখনও আছে। কুরবানি উপলক্ষে অনেকে ফার্ম যাদের আছে তারা গরু তুলছেন তাদের ফার্মের জন্য, এবং পাশাপাশি যাদের আসলে টাকার প্রয়োজন তারা কিন্তু গরু বিক্রি করে দিচ্ছেন। আর পাশে কিন্তু ছাগলের একটা হাট রয়েছে, এই হাটে কিন্তু অনেক সুন্দর ভালো উন্নত জাতের কিন্তু ছাগল পাওয়া যায়। এবং এই যে দেখুন বিভিন্ন জাতের ছোট বড় মাঝারি সাইজের ছাগল পাওয়া যায়। এখানে যে দামগুলো আছে দামগুলো আমরা যাচাই করে দেখেছি, যারা এই ছাগল কিনেছেন মোটামুটি নাগালের মাঝেই রয়েছে দাম, এবং ঢাকায় যে দামে ছাগল পাওয়া যায় তার থেকে কিছুটা কমে হলেও এই হাটে কিন্তু ছাগল আপনারা কিনতে পারবেন। এখানে কিন্তু অধিকাংশ গ্রামের গৃহস্থ বাড়ির লোকজন যারা আছে, একটা দুটো করে ছাগল পালেন, তারাই কিন্তু এখানে ছাগলগুলো বিক্রি করে করতে নিয়ে এসেছেন। সুতরাং এখানে দালাল অনেকটাই কম, আমি আমার নজরে কমই পড়েছে। তো আপনারা খুব নির্বিঘ্নে কিন্তু এখানে গরু ছাগল আসলে কেনাকাটা করতে পারবেন। আর বিভিন্ন উন্নত জাতের গরু কিন্তু আসলে চোখে পড়ার মতোই ছিল, পালন উপযোগী গরু ছিল। আর অধিকাংশ ছিল কিন্তু ফ্রিজিয়ান ক্রস গরু। এই গরুগুলো যারা সামনে কুরবানিতে পালন করার জন্য নিতে চান তারা কিন্তু এখানে এসে থেকে নিতে পারবেন। পাশাপাশি ইন্ডিয়ান বলদের কিন্তু প্রচুর আধিক্য ছিল এই হাটটিতে। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট কিছু গরু এবং ইন্ডিয়ান বলদ, যেগুলোকে আমরা বলি বর্ডার ক্রস গরু, এবং সিলমারা আছে কিন্তু সবগুলো গরুতে। এই হাটে কিন্তু ভালো পরিমাণে এই গরুগুলো পাওয়া যাচ্ছে। তো যারা ইন্ডিয়ান বলদ আসলে খুঁজতেছেন তারা এই হাটে আসতে পারেন এবং দরদাম করে তাদের পছন্দের যে গরুটা আছে সেটা কিন্তু এই হাট থেকে তারা নিতে পারেন। অবশ্যই গরু কেনার আগে আমি একটা পরামর্শ দিতে চাই, আপনারা গরুকে নামিয়ে ভালো মতো দেখে সব কিছু চেক করে নেবেন যে গরুর লেজটা ঠিক আছে কিনা, পায়ের খুর ঠিক আছে কিনা, বা গরুটা সুস্থ আছে কিনা। পাশে কিন্তু একটি বড় মহিষের হাটও আছে, বিভিন্ন জাতের ছোট বড় মহিষ কিন্তু এখানটিতে পাওয়া যায় এবং এগুলো কিছু দেশের আছে, কিছু ওই পার থেকে এসেছে। তো এখান থেকে যারা মহিষ নিতে চান তারাও কিন্তু এই হাটে এসে মহিষ নিতে পারেন। তবে আজকের হাটে কিন্তু মহিষের বেচাকেনা আমার চোখে খুব একটা পড়েনি, বেশিরভাগ গরুই বেচাকেনা হয়েছে। আর বিশনন্দী গরুর হাটের যাতায়াত ব্যবস্থা কিন্তু বেশ ভালো।
বেশি গরুর লেগিয়া আর ইয়ার লেগিয়া আমি করলে করলাম হইলে।
যারা এখান থেকে গরু ক্রয় করবেন তারা কিন্তু সহজে এখানে আশেপাশে খুব ট্রাক পাওয়া যায়, ট্রাকে করে যে কোনো জায়গায় আপনার গরু কিন্তু নিয়ে যেতে পারবেন। তো সেটা নিয়ে খুব বেশি একটা চিন্তা করতে হবে না আপনাকে। আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, সপ্তাহে বুধবার দিন বসে এই হাট, সারা বছরই বসে, সকাল থেকে বিকাল পর্যন্ত হাট বসে। যারা আসলে গরু কিনতে চান তারা সকাল সকাল যদি চলে আসেন আপনারা কিন্তু আপনাদের পছন্দের গরুটি কিনতে পারবেন। এবং আরেকবার বলে রাখি, যদিও একবার জানিয়েছি যে গরু কেনার আগে অবশ্যই কিন্তু গরুকে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে কিনবেন, কারো কথা প্রলুব্ধ হয় না। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।